I K study force academy তোমার জন্য সুন্দর এবং গুড নিউজ নিয়ে এসেছি। ইয়েস, পশ্চিমবঙ্গ পুলিশের নতুন ভ্যাকান্সির বিজ্ঞপ্তি কবে বের হবে, এই প্রশ্নটা তোমাদের মনে, তোমাদের আশায় বারবার ধাক্কা মারছে, কিন্তু তোমরা শিওর হতে পারছো না যে ঠিক কবে বের হবে। আমরাও অনেকবার বলেছি, সবাই বলেছে যে এই বের হবে, এই বের হবে, এই মাসে, এই মাসে, কিন্তু আমরা কিন্তু কয়েকদিন আগে পোস্ট করেছি, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এইমাত্র পাওয়া খবর, অথেন্টিক খবর, একেবারে কোনো মিস হবে না। আমি কিন্তু একদিন আগেও পোস্ট করে বলেছিলাম হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের ভ্যাকান্সি খুব তাড়াতাড়ি আসবে, কবে আসবে, কত ভ্যাকান্সি মোটামুটি আসতে পারে, সেই নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি শুরু করার পূর্বে বলবো, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, এবং সবথেকে বড় কথা, তুমি যদি পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে একটি পদ একেবারে চাকরি পেতে চাও বা দখল করতে চাও, একটি পদ যদি দখল করতে চাও, তাহলে চলে আসতে হবে আমাদের আবাসিক কোচিং সেন্টারে। আমাদের আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। ইয়েস, তো তুমি তাই তাড়াতাড়ি ফোন করো, ফোন নম্বরটি কমেন্ট সেকশনে বা উপরে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গ পুলিশে তোমরা জানো আগে থেকেই কিন্তু তুমি যদি কর্মসংস্থান পেপারটি দেখো, সেখানেও কিন্তু কয়েকটি প্রশ্ন করা হয়েছিল যে বারো হাজার পুলিশ কনস্টেবলের যে পদটি বেরোনো কথা ছিল সেটি এখনও বেরোয়নি, কবে বের হবে? তারাও কিন্তু বলেছে খুব তাড়াতাড়ি বের হবে। এবং আমরা আজকে বলছি একেবারে বারো হাজার, যেখানে বয়স থাকবে তিরিশ বছর, যেখানে বয়স থাকবে তিরিশ বছর, অর্থাৎ তিরিশ বছর পর্যন্ত জেনারেল ছেলেমেয়েরা পারবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু স্পেশালভাবে পাবে, এবং যারা খাটাখাটনি করছে তারা খাটবে। এবং সব থেকে এবং সব থেকে বড় আরেকটি গুড নিউজ হচ্ছে যে সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে যে নিয়োগ প্রক্রিয়া যেন দ্রুত হয়, এবং পিআরবি বলেছে নিয়োগ প্রক্রিয়া দ্রুত হবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি, উইদিন ওয়ান ইয়ার। ইয়েস, ইউটিউবে প্রথম এই কথাটা বলার সাহস কেউ হয়তো দেখালো, বা তাই সেটা হচ্ছে IK study force academy থেকে, যে উইদিন ওয়ান ইয়ার অর্থাৎ এক বছরের মধ্যে পশ্চিমবঙ্গ ইতিহাসে পশ্চিমবঙ্গ পুলিশের নিয়োগ কমপ্লিট হতে চলেছে, এই খবরটা তোমাদেরকে দিয়ে দিলাম। সুতরাং খুব তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়া বের হবে, সেটাও বের হবে, মোটামুটি একটা তারিখ আমরা একটা গেস করতে পারি, সেটা বলে দেবো তো। এবং এক বছরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। সেই জন্য দেখো, প্রিলি, মাঠ, মেন, ইন্টারভিউ, এই সমস্ত প্রিপারেশন নিতে গেলে কিন্তু অনেকটা পথ যেতে হবে। কোনো একটা পথে তুমি যদি কেটে যাও, দুঃখ আর থাকবে না, আবার কবে বের হবে অপেক্ষা করতে হবে। আর এই দু হাজার চব্বিশটা সত্যি আর নিয়োগের দুমদাড়াক্কা লেগে যাবে, কারণ কলকাতা পুলিশ আসছে, আবগারি এক্সাইজ কনস্টেবল আসছে এবং অন্যান্য এসআই তো আসছেই। তো এই সমস্ত ভ্যাকান্সিগুলো একেবারে শিওর করতে, যে কোনো একটা ভ্যাকান্সি শিওর করতে তোমাদেরকে অবশ্যই আসা উচিত যে আবাসিক কোচিং সেন্টারে। ইয়েস, আবাসিক কোচিং সেন্টার আসা উচিত। তো তোমাকে সেখানে আমাদের এখানে অনেক ফেসিলিটি আছে, থাকা খাওয়া পড়াশোনা থেকে শুরু করে সিঙ্গেল রুম, ডাবল রুম এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু দুর্দান্ত আছে, তো সেটাও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো কবে বেরোতে পারে অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ মোটামুটি কবে থেকে অ্যাপ্লাই হতে পারে?
আমাদের যতটা খবর আছে যে তোমরা কিন্তু এই মাসেই একেবারে অ্যাপ্লিকেশন করতে পারবে, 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 এই বিষয়ে কোনো সন্দেহ নাই। এই মাসেই অ্যাপ্লাই করতে পারবে। মোটামুটি মোটামুটি তাও মোটামুটি পনেরো তারিখের আশপাশে তোমরা কিন্তু পনেরো তারিখের আশপাশে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে খেয়াল রেখো এবং আমাকে ফলো করো, আমার সাবস্ক্রাইব করো এবং আমাদের এখানেও কিন্তু নিউজ চলে আসবে যে বারো হাজার কনস্টেবল, যেখানে ছেলে এবং মেয়ে উভয়ই অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবে। তাই তোমরা যারা লেডি কনস্টেবল আছো বা যারা ভাবছো প্রিপারেশন নেবো বা যারা প্রিলি ফেল করেছো, মাঠ ফেল করেছো, তাদেরকে বলছি অবশ্যই চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। সেখানে তোমার থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা করা আছে। এখানে প্রতিটি সাবজেক্টের জন্য এখন করে দুই দুজন টিচার আর করা হয়েছে, আবাসিক টিচার আছে এবং সলিউশন ক্লাস আছে এবং বিভিন্ন ধরনের ফেসিলিটিস আছে, সেগুলো তুমি এসে দেখে যাও, বুঝে যাও এবং তারপরে কিন্তু ভর্তি হও। তো যাই হোক, কথা বেশি বলবো না, তোমাদের জন্য এই গুড নিউজটা অথেন্টিকভাবে দেওয়ার জন্য এসেছিলাম যে এই মাসেই কিন্তু ভ্যাকান্সি বের হবে, এই বিষয়ে নিঃসন্দেহে থাকো আর দেরি করো না। তাই তুমি প্রিপারেশন নাও, শুরু করে দাও তোড়ঝাড়, কারো কারো অপেক্ষায় থেকো না, আজ পড়ছি কাল নয়, আজ থেকেই শুরু করে দাও। লড়াই লড়াই যুদ্ধ চাই। Thank you.